ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গতকালকে ঘটনার তীব্র নিন্দা। ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের সাংবাদিক সম্মেলন কুনাল ঘোষ, সুস্মিতা দেব এবং সায়নী ঘোষ এবং তৃণমূল ছাত্রনেতা সুদীপ্ত রাহা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গতকালকে ঘটনার তীব্র নিন্দা জানান এবং পশ্চিমবঙ্গে যে বিজেপি সাংসদ আক্রান্ত হয়েছে তার নিন্দা জানিয়েছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন হাসপাতালে এবং তাদের সঙ্গে কথা বলেছেন।
সবচেয়ে প্রথমে আমাদের ত্রিপুরা রাজ্যের যে সাংবাদিক বন্ধুরা এখানে রয়েছেন, খবর কাগজের হোক, ইলেকট্রনিক মিডিয়া পোর্টালস, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বেশ অনেকক্ষণ পার্টি অফিসে আমাদের অপেক্ষা করেছিলেন। কি পরিস্থিতি তৈরি হয়েছিল এয়ারপোর্টে সেটা অনেকেই আপনারা দেখতে পেরেছেন মিডিয়ার মাধ্যমে। সেটা আমাদের নেতা, আমাদের সিনিয়র লিডার কুণাল ঘোষ মহাশয় বলবেন। পরিচয়ের দরকার নেই যদিও, কিন্তু আজকে আমাদের নেত্রী পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী এবং আমাদের national general secretary Abhishek Bandyopadhyay, all India Trinamool কংগ্রেসের দুজনের নির্দেশে আজকে এই ডেলিগেশনটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসছে। আপনারা কুণালদাকে খুব ভালো করেই জানেন, উনি ত্রিপুরাতে অনেক সময় দিয়েছেন সংগঠন করার জন্য। আমাদের মধ্যে আছেন মাননীয় মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার বীরবাহা হাঁসদা, আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় সাংসদ লোকসভা সায়নী ঘোষ এবং ইউথ প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের। আমাদের সঙ্গে আছেন senior member of parliament Lok Sabha Pratibha Mondal মহাশয়া। আমাদের সঙ্গে আছেন আমাদের ছাত্র যুব নেতা সুদীপ রাহা, উনিও অনেক দিন ত্রিপুরাতে পড়ে থেকে সংগঠনে আমাদের শক্তিশালী করার আমাদের সঙ্গে কাজ করেছেন। এখানে আমাদের আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের অনেকেই সিনিয়র।
কুনাল ঘোষ এ প্রসঙ্গে আরও উল্লেখ করলেন, আমরা আগরতলা আসতেই ত্রিপুরা পুলিশ বাধা দেয়, কিন্তু কলকাতায় যাওয়ার পর বিজেপি নেতাদের গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা করে দেওয়া হয়, ভালো করে খাওয়া কিংবা রাজনৈতিক সমাবেশ করার জন্য সুবিধা করে দেওয়া হয়।
আমরা প্রতিনিধি দল চলে যাওয়ার পরও আমাদের এখানকার যে কর্মী নেতারা আছেন তাদেরকেও সুরক্ষিত রাখতে হবে। এবং তিন, যে এর আগেও যে আমাদের নেতা নেত্রীদের উপর অভিষেকের কনভয় থেকে শুরু করে সায়নী থেকে সুদীপ থেকে যাদের উপর হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, ত্রিপুরাবাসী, আগরতলাবাসী অনেক জায়গায় এই অনেকে এই আক্রমণের শিকার, সেই মামলাগুলো, সেই তদন্তগুলো কি হলো, যারা হামলা করলো প্রকাশ্যে দেখা গেল, সেগুলো তো তাদের ব্যবস্থা কি হয়েছে সেগুলো তো জানতে হবে। আর এখন যারা করেছে আমরা পুলিশকে লিখিতভাবে, যেহেতু কাল সবে ঘটনাটি ঘটেছে, ক্রমশ আরও ভিডিও আরো খবর, আরো তথ্য, আরো ছবি আসছে, সেগুলো দিয়ে আমরা পুলিশকে অফিসিয়ালি আমরা কমপ্লেন করব এইটা। আর এবং উনিও সেটা ইতিবাচকভাবে সাড়া দিয়েছেন।
পুলিশ কি সুমোটো কোনো কেস নিয়েছে এই ঘটনা গতকাল?
এই আলোচনাটা পরে হবে, এই আলোচনাটা পরে হবে, কারণ ওনাদের সঙ্গে আমাদের এই পয়েন্টটা আলোচনা হয়েছে। সুমোটো হবে না আমরা এফআইআর করব, ফলে সেটা আইনের বিষয়, সেটা আমরা যথা সিদ্ধ আমরা আমরা সিদ্ধান্ত নেব। এবার ওনারা যদি করেন তো করবেন, এবার আমরা আমাদের তরফ থেকে করব।
মানে এখনো এখনো পর্যন্ত গ্রেপ্তার নেই তো?
আমাদের কাছে খবর নেই। আমাদের বক্তব্য, বিজেপির পতাকাবাহী দলীয় পদাধিকারী যারা এমএলএ, যারা সব মানে ফেসবুকে ফেসবুকে ঘোষিতভাবে দেখা যাচ্ছে কারা এসবে ছিল, তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে। এবার আমরাও সেগুলো সমস্ত তথ্য প্রমাণ সহ আমরা লিখিত অভিযোগ পুলিশে দায়ের করব। আর ডিজি সাহেবকে অনুরোধ করা হয়েছে আপনারা আইন মতো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং
কিন্তু আমাদের তো তারা রাজ্যে আসতে দেয়নি। যাই হোক, পরবর্তী সময় পুলিশ দিয়েছে সংগঠনের মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা জানান কুনালবাবু। পরিশেষে রাজ্য পুলিশের মহানির্দেশক নিকট তিনি একটি স্মারকলিপি তথা সাক্ষাৎ করলেন প্রতিনিধি দল। তৃণমূল প্রতিনিধি দলকে শুনুন।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের ছজনের একটি ডেলিগেশন টিম, তার মধ্যে আমাদের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব ছিলেন, লোকসভার সাংসদ সায়নী ঘোষ, আমি প্রতিমা মণ্ডল এবং প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ এবং আমাদের সাথে আছে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং আমাদের ছাত্র যুব নেতা সুদীপ রাহা। আমরা ছজনে আজকে এখানে দেখা করলাম ডিজির সাথে এবং ওনারা যা আমাদের সাথে কোঅপারেশন করেছেন টাটা, সেটাও আমরা ওনাকে ধন্যবাদ জানালাম। সেই সাথে সাথে বললাম যে আজ আপনারা আমাদের প্রোটেকশন দিয়েছেন, কিন্তু আমাদের পার্টি অফিস যেভাবে ভাঙা হয়েছে সেখানে পুলিশরা উপস্থিত ছিলেন, সেটা আপনারা তাদের এগেনস্টে অ্যাকশন নেবেন এবং তারা বিজেপির সকল পদাধিকারীগণ। শুধু তাই নয়, এর আগেও আমাদের কুণালদার সাথে, সুদীপের সাথে এবং সায়নী ঘোষ এবং আরো আমাদের অনেক যারা এসেছেন এখানে, তাদের উপরেও যে অত্যাচার হয়েছে, বিজেপিরা যে ধরনের আমাদের উপরে হামলা করেছে, তাদের উপরে অভিষেকের কনভয়ের উপরে যেভাবে অ্যাটাক হয়েছে, আমরা সমস্ত কিছু ভিডিও ফুটেজ সমস্ত কিছু দেওয়া সত্ত্বেও তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হোক। শুধু তাই নয়, আমরা আমাদের যে পার্টি অফিস ভাঙা হয়েছে সেটা আমরা সমর্থন করি না। এবং শুধু তাই নয়, সেখানে খগেন মুর্মুর উপরে যে হামলাটা হয়েছে সেটা আমাদের দলও সমর্থন করে না। মামাটি মানুষের নেত্রী, মানবিক নেত্রী, মানবিক মুখ, তিনি কিন্তু খগেন মুর্মুর সাথে দেখা করেছেন, তার সুস্থতা কামনা করেছেন এবং তিনি নিজেও বলেছেন তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজে কখনোই সমর্থন করে না। তারা ত্রাণ দিতে গিয়েছিলেন বলছেন, কিন্তু তাদের সাথে কোনো ত্রাণ ছিল না, তারা ফটোশুট করতে গিয়েছেন। এলাকার মানুষ বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু বিক্ষোভের প্রতিফলন এইভাবে হোক সেটা আমরা চাই না। আমরা এটাও ডিজিকে বলেছি যে আজ আমরা আছি, কাল আমরা কিন্তু ফিরে যাব, কিন্তু আমাদের এখানকার যারা তৃণমূল কংগ্রেসের পতাকাটি ধরে আছে, যারা আমাদের তৃণমূল কংগ্রেসকে প্রাণ দিয়ে রক্ষা করে চলেছে, ঘাসের উপরে জোড়া ফুল এই প্রতীক চিহ্নটিকে নিয়ে, তাদের প্রোটেকশন কে দেবে? আমরা চাই আপনারা তাদের প্রোটেকশন দিন। আমাদের কর্মী যারা রয়েছে সমর্থকরা, তারা যাতে আমাদের পার্টিটি করতে পারে, তারা যাতে নির্ভয় রাস্তায় আমাদের প্রচার করতে পারে। এটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেক নাগরিকের অধিকার তাদের মতামত প্রকাশ করা, রাজনৈতিক দলের মতামত প্রকাশ করা। তাহলে তাদের সেই অধিকার দেওয়া হোক, তাদের সুরক্ষিত করা হোক এবং আমাদের পার্টি অফিসকেও সুরক্ষা দেওয়া হোক। এটা আমরা বলেছি এবং উনি সেটা আমাদেরকে নিশ্চিত করেছেন যে আমরা সমস্ত বিষয়টি দেখব।
আর পুরনো যে হামলার ঘটনা।
Bureau report, A N two Bangla.